আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, কাছের কিংবা দূরের, দেশ কিংবা প্রবাসের, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা নিয়ে আজকের সেগমেন্ট শুরু করতে যাচ্ছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা সিলেট বিভাগের সিলেট জেলার দক্ষিণ সুরমা উপজেলার মুকামদুয়ার গ্রামের আশার মুকাম নামে একটি প্রসিদ্ধ মাজার শরীফ রয়েছে। এখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহির সফর সঙ্গী হযরত সৈয়দ শাহ্ কামাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এখানের মধ্যে রয়েছে। ইতিহাসের মধ্যে দেখা যায়, সিলেটের জমিনে যখন হযরত শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি আগমন করেছিলেন, তখন উনার সঙ্গে 360 জন অলি ছিলেন। তাদের মধ্যে থেকে অন্যতম একজন হচ্ছে হযরত শাহ্ কামাল রহমতুল্লাহ আলাইহি। উনার মাজার শরীফটি সিলেট জেলায় অবস্থিত। এই যে দেখা যায় হযরত সৈয়দ শাহ্ কামাল রহমতুল্লাহ আলাইহি, উনার ছিলেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের মাহবুব বান্দা। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে কীরকম পছন্দ করেছেন, তাদেরকে যুগ যুগ বছর বছর ধরে মানুষের স্মরণের মধ্যে রেখে দিয়েছেন। অথচ আমরা যদি মারা যাই, কয়েকদিন পরেই আমাদেরকে মানুষ ভুলে যায়। আর এই আল্লাহর ওলি অনেক বছর অনেক বছর কা বছর মানুষের অন্তরের মধ্যে বাস করে থাকে। যদিও তার হায়াত এমনিতে জাহিরিভাবে আমাদের কাছ থেকে তো চলে যায়, কিন্তু বাতিনিভাবে তাদের মর্যাদা আরও বাড়তে থাকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন যারা এই অলিদের শান মানের বিরুদ্ধে কথা বলে, এই অলিদের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করেন এবং প্রিয় নবী রাসূল আরবি হুজুর পুন্নর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হওয়ার মতো তৌফিক দান করেন। এই মাজারের অনেক ইতিহাস রয়েছে। হযরত শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি এর মাজারের মধ্যে যখন হামলা হয়েছিল, মধ্যে যে মাছগুলো ছিল, এই মাছগুলো লোকমুখে শোনা যায়, এই মাজারের পাশে যে পুকুর রয়েছে, এই পুকুরের মধ্যে তখনকার সময় এই মাছগুলো এখানে সংরক্ষণ করা হয়েছিল। যদি সময় সুযোগ হয় আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং যারা আসতে চান, এটা হচ্ছে সিলেট জেলার দক্ষিণ সুরমা থানার জালালপুর বাজার থেকে একদম 1 কিলোমিটার 1.5 কিলোমিটার ভিতরে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে আল্লাহ পাক রাব্বুল আলামিন মাহবুব বান্দা এই ওলিগণের ফয়েজ বরকত লাভ করার মতো তৌফিক দান করেন। উনার জীবনীর মধ্যে দেখা যায় যে হযরত শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন সফরের মধ্যে বের হয়েছিলেন, তো সফরের মধ্যে বের হওয়ার পরে এই আশার মুকাম নামক স্থানে, যদিও আগে এই আশার মুকাম নাম ছিল না, ওই স্থানে উনি আসর নামাজ পড়ার জন্য অজু করার জন্য বিরতি নিলেন এবং ওই জায়গার মধ্যে আসর নামাজ পাঠ করলেন। যখন আসর নামাজ শেষ হয়ে গেল, উনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই জায়গা থেকে প্রত্যাবর্তন করলেন, অর্থাৎ চলে গেলেন। কিতাবের মধ্যে দেখা যায় অর্থাৎ ওনার জীবনের মধ্যে পাওয়া যায়, যখন এই জায়গার পাশের একটি গ্রাম রয়েছে মনজালাল নামে, ওই জায়গার মধ্যে যান এবং যাওয়ার পরে দেখতে পান যে ওনার সাথে যে লাঠি ছিল, উনি যেটার মধ্যে ভর করে হাঁটতেন, ওই লাঠিটি ওই বর্তমানে আশার মুকাম নামক স্থানে রেখে চলে গিয়েছেন। যখনই উনি এই লাঠির কথা স্মরণে আসলো এবং এখন বর্তমানে যে শাহ্ কামাল রহমতুল্লাহ তাআলা আলাইহি আছেন, উনি যেহেতু শাহজালাল রহমতুল্লাহ তাআলা সফর সঙ্গে ছিলেন, ওনাকে আদেশ করলেন যে আমিটি ওই যেই জায়গার মধ্যে আসর নামাজ আদায় করেছিলাম, ওই জায়গার মধ্যে যেহেতু লাঠিটি রয়ে গিয়েছে, তুমি লাঠিটি নিয়ে আসো। এবং হযরত শাহ্ কামাল রহমতুল্লাহ তাআলা যখন লাঠিটি নেওয়ার জন্য আসলেন, আসার পরে দেখতে পেলেন যে উনি ওই লাঠিটি একদম গাছে রূপান্তরিত হয়ে গিয়েছে এবং উনি এই লাঠি না নিয়েই হযরত শাহজালাল রহমতুল্লাহ তাআলার কাছে চলে গেলেন। চলে যাওয়ার পরে যখন এই বিস্তারিত ঘটনাটি বললেন, তখন শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ তাআলা হযরত শাহ্ কামাল রহমতুল্লাহ তাআলাকে আদেশ করলেন যে যেহেতু ওই জায়গার মধ্যে লাঠিটির এই অবস্থা বিস্তৃতি অর্জন করেছে যে আমরা একটি লাঠি রেখে চলে এসেছিলাম, এই লাঠিটি গাছে রূপান্তরিত হয়ে গিয়েছে, তাহলে তুমি ওই জায়গার মধ্যে চলে যাও এবং ওই জায়গার মধ্যে থেকে তুমি দ্বীনের খেদমত করতে শুরু করো। এই শাহজালাল রহমতুল্লাহি তাআলা আলাইহির আদেশে হযরত শাহ্ কামাল রহমতুল্লাহি তাআলা পরবর্তীতে এই জায়গার মধ্যে উনি বসা শুরু করলেন এবং আশেপাশের যে মানুষগুলো রয়েছিল এই মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন এবং এই মানুষগুলো আস্তে আস্তে এই দ্বীনের দাওয়াত কবুল করতে লাগলো এবং এই এলাকা জুড়ে মুসলমান হতে শুরু করলো। যদিও এই ইতিহাসের মধ্যে দেখা যায় আগেও কিছু কিছু মুসলমান ছিল, তারপর ওনার দাওয়াতে প্রায় মানুষগুলো মুসলমান হয়ে গিয়েছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই ওলি হযরত শাহ্ কামাল রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফ জিয়ারত করার মতো তৌফিক দান করেন। বর্তমান সময়ে দেখা যায় মাজারের মধ্যে অনেক অনৈতিক কাজকর্ম হয়, কিন্তু না, প্রকৃতপক্ষে আমরা এখানে যাওয়ার পরে দেখতে পেলাম যে মাজারের পাশে যদি কোনো মহিলারা ওই রকম কোনো কাজে মাজারের আশেপাশে যায় এবং মাজারের যে কাছে যায়, যাওয়ার জন্য তাদের আলাদা ইবাদতের ব্যবস্থা রয়েছে। এবং হযরত শাহ্ কামাল রহমতুল্লাহ তাআলার নামে একটি মাদ্রাসাও রয়েছে, যেই মাদ্রাসা শাহ্ কামাল রহমতুল্লাহ তাআলার নামেই পরিচিত। ওই মাদ্রাসার মধ্যে প্রায় সময় হাফেজে কোরআনরা কোরআন শিক্ষা দিয়ে থাকেন এবং হাফেজি মাদ্রাসার ছাত্ররা ওই মাদ্রাসার মধ্যে কোরআন তেলাওয়াত করতে থাকেন, অর্থাৎ কোরআন হিফজ করতে থাকেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই ওলির উসিলায় ওই মাদ্রাসাকেও কবুল করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই বন্ধুরা যারা যেইভাবে জীবনযাপন করে গিয়েছে আমাদেরকে যাতে এইভাবে জীবনযাপন করার মতো তৌফিক দান করেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।